আসসালামু আলাইকুম দর্শক, আমরা এসেছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং জানাবো সম্পূর্ণ বিস্তারিত। এটি মাজারের প্রবেশদ্বার। প্রবেশের মুখেই চোখে পড়ে অসংখ্য গাড়ির ভিড়, প্রাইভেট কার, মাইক্রোবাস, রিক্সা। এই ভিড়েই বলে দেয় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আজও কত মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ নাম। এখন আমরা মূল ফটক বা গেটের সামনে। আমি আছি এখন শাহজালাল মাজারে। এটি হচ্ছে ভিতরের অংশ। দেখেন দর্শনার্থী অনেক ভিড়। এখানে চোখে পড়ে অগণিত মানুষের সমাগম। মুসলিম, হিন্দু, বিভিন্ন ধর্ম, ভিন্ন পরিচয়, কিন্তু গন্তব্য এক। কেউ এসেছে দোয়া করতে, কেউ এসেছে মানত নিয়ে, কেউ এসেছে কৌতূহল থেকে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন সুফি দরবেশ, ইসলাম প্রচারক এবং আধ্যাত্মিক পথ প্রদর্শক। ইতিহাস অনুযায়ী তিনি ইয়েমেন অঞ্চল থেকে ভারতীয় উপমহাদেশে আগমন করেন। তার সাথে ছিলেন প্রায় 360 জন আউলিয়া ও সহচর। তৎকালীন সময় সিলেট অঞ্চলে শাসন করতেন রাজা গৌরগোবিন্দ। ইতিহাসে জানা যায় এই অঞ্চলে ইসলাম প্রচারের পথে বিভিন্ন বাধা ও নিপীড়ন ছিল। রাজা গৌরগোবিন্দর সাথে সংঘর্ষের পর সিলেট অঞ্চলে ইসলামের পথ উন্মুক্ত হয়। ইসলামে কবর জিয়ারত অনুমোদিত, কারণ এটি মানুষকে মৃত্যু আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। কবর জিয়ারতের নামে কবরে মাথা ঠোকানো, কবরে সিজদা করা, কবরের কাছে কিছু চাওয়া, এগুলো ইসলামের দৃষ্টিতে শিরক বা বড় গুনাহ। এই কাজগুলো ইসলাম সমর্থন করে না। মাজার প্রাঙ্গণে ঢুকতেই চোখে পড়ে জালালি কবুতর। এই কবুতরগুলো নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। একটি বিষয় খুবই বিস্ময়কর, এত কবুতর থাকা সত্ত্বেও এদের বিষটা বা পায়খানায় খুব একটা চোখে পড়ে না। এ নিয়ে রয়েছে বিভিন্ন মত ও বিশ্বাস। অনেকে এটিকে অলৌকিক মনে করেন, আবার কেউ এটিকে পরিচর্যা বা পরিবেশগত কারণও বলে ব্যাখ্যা দেন। অনেক মানুষকে দেখা যায় কবুতরকে খাবার খাওয়াতে, কারো কাছে এটি সওয়াবের কাজ।
এখানে রয়েছে মহিলাদের জন্য আলাদা নামাজের জায়গা। এই ব্যবস্থাটি অনেক নারীদের দর্শনার্থীদের জন্য স্বস্তিদায়ক। মাজার এলাকায় আরও একটি দৃশ্য চোখে পড়ে, তিনটি পিতলের কলস। এই কলসগুলোতে মানুষের দান করে, কেউ টাকা দেয়, কেউ মানতের অংশ হিসেবে। এখন আমরা পৌঁছেছি মূল মাজারের সামনে। এখানে পরিবেশটা আরও গম্ভীর হয়ে ওঠে। কেউ নিঃশব্দে দোয়া করছে, কেউ চোখের পানি ফেলছেন, কেউ মোমবাতি জ্বালাচ্ছেন, কেউ টাকা দিচ্ছেন, কেউ দীর্ঘ সময় ধরে নীরবে দাঁড়িয়ে আছেন। এই সব কিছু মানুষের আবেগের বহিঃপ্রকাশ। কিন্তু এখানে একটি বিষয় মনে রাখা জরুরি, দোয়া শুধু আল্লাহর কাছেই চাওয়া উচিত, কোনো কবর, কোনো ব্যক্তি তার মাধ্যম নন। মাজার সংলগ্ন পুকুরের কাছে, এই পুকুরে রয়েছে বিশাল আকৃতি গজার মাছ। 4 থেকে 5 কেজি ওজনের মাছগুলো সহজেই নজরে পড়ে। অনেক দর্শনার্থী এই মাছগুলোকে খাবার দিচ্ছেন।
অবশেষে দেখা যায় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কূপের পানি। এই কূপটি ঘিরে রয়েছে অনেক গল্প, অনেক বিশ্বাস। এই কূপে রয়েছে সোনালী রঙের কই মাছ। এই মাছগুলো দর্শনার্থীদের কাছে বিশেষ আকর্ষণ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শুধু একজন সুফি নন, তিনি ছিলেন ইসলামের বার্তা বহনকারী। দর্শকরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।